যে প্রশাসনে আওয়ামী লীগের ভূত রেখে সেই প্রশাসন জনগণের শাসন কায়েম করতে পারে না। আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানাবো, প্রশাসনের সর্বস্তর থেকে আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে বিদায় করে সেখানে নিরপেক্ষ প্রশাসন নিয়োগ করবেন এবং নিরপেক্ষ প্রশাসনের মধ্য দিয়ে সংস্কার, শেখ হাসিনার বিচার এবং নির্বাচনের মধ্য দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন। হয়েছিল সীমান্তে যে হত্যা, প্রতিদিন পাখির মতো ভারতীয় বাহিনী বাংলাদেশের সীমান্ত মানুষ হত্যা করেছে, বিডিআর বিজিবি হত্যা করেছে। শুধু তাই নয়, তারা বাংলাদেশের সীমানার অভ্যন্তরে প্রবেশ করে বাংলাদেশের মানুষের ফসল কেটে নিয়ে গেছে, লুটতারাজ করেছে, ধর্ষণ করেছে। এমন কোনো কাজ যে নাই তারা করে নাই। কিন্তু বাংলাদেশে ভারতের সেই শিখণ্ডী সরকার হাসিনা তার বিরুদ্ধে কোনো প্রতিবাদ করে নাই। সেই হাসিনা বিরুদ্ধে গত 15 বছর বাংলাদেশের জনগণ তীব্র গণ আন্দোলন গড়ে তুলেছিল। সেই আন্দোলন করতে গিয়েও হাসিনা ভারতের সহযোগিতায় নির্যাতন নিপীড়ন চালিয়ে, বাংলাদেশে নিষ্ঠুর দমন নিপীড়ন চালিয়ে সে আন্দোলনকে দমন করতে চেয়েছে। সর্বোপরি সর্বশেষ ছাত্র জনতা এবং রাজনৈতিক শক্তির সম্মিলিত প্রচেষ্টায় শেখ হাসিনার পতন হয়েছে। বাংলাদেশ থেকে ভারতের আধিপত্যবাদ বাংলাদেশের মানুষ রুখে দিয়েছে এবং গণতন্ত্রের পথে নতুন করে যাত্রা শুরু হয়েছে। কিন্তু আজও ভারতীয় সেই ষড়যন্ত্র থেমে থাকে নাই, থেমে নাই। আমি গতকালকে একটি পত্রিকা পড়ছিলাম, সেখানে একটি news দেখে আমি অত্যন্ত অবাক হয়ে গেছি। শেখ হাসিনা পদত্যাগ করে ভারতে পালিয়ে গেছে। ভারত সরকার গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের মানুষের যে বিপ্লব, সেই বিপ্লবকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেছে এবং বাংলাদেশের মানুষের জনগণের, বাংলাদেশের জনগণের রক্তের সাথে তারা বেইমানি করেছে। এখন তারা ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয় রুদ্ধদ্বার বৈঠক করে পরিকল্পনা করছে কিভাবে বাংলাদেশে আওয়ামী লীগকে পুনর্বাসন করা যায়।
আওয়ামী লীগকে পুনর্বাসন করার ভারতের এই চক্রান্ত বাংলাদেশের মানুষ ভালোভাবে নিচ্ছে না। বাংলাদেশের মানুষ মনে করে ভারত বাংলাদেশের মানুষের সাথে বন্ধুত্ব করতে চায় না, ভারত খুনি শেখ হাসিনার সাথে বন্ধুত্ব করতে চায় এবং শেখ হাসিনার দল আওয়ামী লীগকে আবার ক্ষমতায় আনতে চায়। কিন্তু বাংলাদেশের মানুষ আজকে দৃঢ়ভাবে শপথ নিতে চায় যে কোনোভাবেই এই গণহত্যাকারী শেখ হাসিনা এবং তার দলকে বাংলাদেশে আর পুনর্বাসন করা যাবে না। আমাদের আজকে ঐক্যবদ্ধ হয়ে ভারতের এই চক্রান্ত রুখে দিতে হবে। আমরা যেখানে দাঁড়িয়ে এই সমাবেশ করছি তার বিপরীতে রয়েছে বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়। আমি বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়কে আহ্বান জানাবো যে আপনারা ভারতকে চিঠি লিখে ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের এই যে গোপন অভিলাষ, আওয়ামী লীগকে পুনর্বাসন করার যে বৈঠকের খবর ভারতীয় মিডিয়া এবং বাংলাদেশের মিডিয়ায় প্রকাশিত হয়েছে, তার ব্যাখ্যা আপনারা ভারতের কাছে চাইবেন এবং অবিলম্বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানোর জন্য ভারত সরকারকে আপনারা চিঠি দিবেন। ভারত শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে, আমি আগেই বলেছি, বাংলাদেশে গণহত্যাকারী শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশের ছাত্র জনতার গণবিপ্লবকে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করছে, অসম্মান করছে। শেখ হাসিনাকে অবশ্যই বাংলাদেশে ফিরিয়ে এনে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে বিচারের মুখোমুখি দাঁড় করাতে হবে। আমরা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আওয়ামী লীগের বিচার ছাড়া, শেখ হাসিনার বিচার ছাড়া গণতন্ত্র পরিশুদ্ধ হবে না, গণতন্ত্র প্রতিষ্ঠা হবে না। যারা গণতন্ত্রকে হত্যা করেছে তাদের বিচার অবশ্যই বাংলার মাটিতে হতে হবে, অবশ্যই বাংলার মাটিতে তাদের বিচার হতে হবে। নচেত বাংলাদেশের মানুষ এই ছাত্র জনতার রক্ত ছুঁয়ে শপথ দিচ্ছে, অবিলম্বে শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। নচেত এই ছাত্র জনতার রক্ত ছুঁয়ে বাংলাদেশের মানুষ শপথ দিচ্ছে, যে কোনোভাবেই হোক এই খুনি হাসিনা এবং তার দলকে বাংলাদেশের মানুষ প্রতিরোধ করবে। আমরা বলতে চাই, সরকার সংস্কারে হাত দিচ্ছে, আমরাও সংস্কার চাই, কিন্তু সংস্কারের নামে দীর্ঘসূত্রিতা আওয়ামী লীগকে পুনর্বাসন করবে, শেখ হাসিনাকে পুনর্বাসিত করবে। সেই জন্য আমরা বলতে চাই, অতি দ্রুত সংস্কার শেষ করে বাংলাদেশের জনগণের হারিয়ে যাওয়া বা কেড়ে নেওয়া যে ভোটের অধিকার তা ফিরিয়ে দিতে হবে। জনগণের শাসন প্রতিষ্ঠা করতে হলে গণতান্ত্রিক নির্বাচিত সরকারের কোনো বিকল্প নাই। আমি তাই সরকারের প্রতি আহ্বান জানাবো, অবিলম্বে শেখ হাসিনার সেই ষড়যন্ত্র, আওয়ামী লীগের সেই ষড়যন্ত্র রুখে দেওয়ার জন্য আপনারা কার্যকর পদক্ষেপ গ্রহণ করবেন। আরেকটি কথা বলে শেষ করতে চাই, যে প্রশাসনে আওয়ামী লীগের ভূত রেখে সেই প্রশাসন জনগণের শাসন কায়েম করতে পারে না। আমরা অবিলম্বে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতি আহ্বান জানাবো, প্রশাসনের সর্বস্তর থেকে আওয়ামী লীগের প্রেতাত্মাদেরকে বিদায় করে সেখানে নিরপেক্ষ প্রশাসন নিয়োগ করবেন এবং নিরপেক্ষ প্রশাসনের মধ্য দিয়ে সংস্কার, শেখ হাসিনার বিচার এবং নির্বাচনের মধ্য দিয়ে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হন। তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ যুগ্ম মহাসচিব জননেতা ইমরান সালেহ প্রিন্স ভাইকে। এ পর্যায়ে বক্তব্য দেওয়ার জন্য বিনীত অনুরোধ করছি নরসিংদীর কৃতি সন্তান, ডাকসুর সাবেক জিএস, সাবেক ছাত্রনেতা এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কার্যনির্বাহী কমিটির সম্মানিত যুগ্ম মহাসচিব জননেতা খায়রুল কবির খোকন ভাই, জননেতা খায়রুল কবির খোকন ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ বাঁচাও মানুষ বাঁচাও সংগঠনের উদ্যোগে আয়োজিত আজকের এই সীমান্ত হত্যা, শেখ হাসিনার বিচার ও লুট হওয়া অর্থ ফিরিয়ে আনার দাবিতে আজকের এই বিক্ষোভ প্রতিবাদ সমাবেশের সংগ্রামী সভাপতি আমার স্নেহাস্পদ প্রতিম আমাদের রিপন উপস্থিত আছেন। আমাদের আজকের এই প্রতিবাদ সভার মাননীয় প্রধান অতিথি আমার পরম শ্রদ্ধেয় নেতা, 90-এর সকল ছাত্র গণঅভ্যুত্থানের রাজপথের লড়াকু সৈনিক, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্যতম ভাইস চেয়ারম্যান, ছাত্র দলের সাবেক সংগ্রামী সভাপতি, সাবেক এমপি, কারা নির্যাতিত জননেতা, সংগ্রামী জননেতা জনাব শামসুজ্জামান দুদু উপস্থিত আছেন। আমার প্রিয় সহকর্মী, সকল আন্দোলন সংগ্রামের পরীক্ষিত নেতা, বিএনপির সংগ্রামী যুগ্ম মহাসচিব, গণমানুষের নেতা সৈয়দ ইমরান সালেহ প্রিন্স সহ সম্মানিত আলোচকবৃন্দ, উপস্থিত সম্মানিত সুধীবৃন্দ, সংগ্রামী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, আমাদের